আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে একটা দুঃখের গল্প বলতে আসছি। সেটা হলো, আজকে আমরা আড়িয়াল খাঁর তীরে দাঁড়িয়ে আছি। যেখানে দাঁড়িয়ে আছি সেখানে আমার বাড়ি থেকে আসতে বর্তমানে পাঁচ মিনিট সময় লাগে, কিন্তু ছোটবেলা যখন আমার বাবার সাথে আমার ভাই ব্রাদারের সাথে আসতাম নদীর পাড়ে, তখন প্রায় আধা ঘন্টার উপরে লাগতো নদীতে হাঁটতে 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 নদীর কূলে যাইতে।
এর মূলে ছিল প্রধানত নদী ভাঙন। বর্তমানে লঞ্চঘাট থেকে শুরু করে মজ্জেম মাস্টারের বাড়ি হয়ে যে চরের দিকে যে জমিটুকু আছে সেটুকু কিন্তু ভেঙে নিঃস্ব হয়ে যায় বর্ষার মৌসুমে।
আজকে আমরা আপনাদের মাঝে তুলে ধরবো যে নদী ভাঙার কারণে এলাকার মানুষের, গ্রামবাসীর যে কতটা ক্ষতি হয়েছে এবং আগামীতে যদি এখানে বাঁধ না দেওয়া হয় তাহলে আমাদের এলাকার যে কি পরিণতি হবে সেটা আপনাদের বাস্তব চিত্র তুলে ধরার জন্য এই আড়িয়াল খাঁ তীরের যে সমাজ আছে, কিছু পরিবার আছে, তাদের কাছ থেকে তাদের দুঃখের কথাগুলো আমরা শোনাবো আপনাদের কাছে।
নদী আমরা মেরদাকান্দিতে দেখছি, মেরদাকান্দি পাঁচ মাইল ঢাকা গেছে গিয়া, ওইসরে গেছে, সাহেবরামপুর গেছে, খড়কির গেছে, টর্কি গেছে, এর প্রায় এক মাইলের মতো আসিল স্কুল।
স্কুল
স্কুলের পর হলো কবুতর খার বাড়ি, কালাই হারদারের বাড়ি, এরপরে আমাগো বাড়ি, পাশাই শরীফের বাড়ি, আনোয়ার আলী শরীফের বাড়ি, শেফের আলী শরীফের বাড়ি, পৈলন খার বাড়ি, জালাল খার বাড়ি, এরপর হাসু হারদারের বাড়ি, এরপর আমাগো এক বাড়ি, আমাগো নিজে কই, লালু মোল্লার বাড়ি, ইসকান খা খা রবুল্লা খা এগো বাড়ি, সংসারুদ্দি হরদার গো বাড়ি, মনসুর আক্তারের বাড়ি, এরপর আসদ আলী খা, লাল খা, তারপর ছিল নদী।
মাদারীপুর জেলার কালকিনি থানার সাহেবরামপুর ইউনিয়নের আন্ডারচর দুই নং ওয়ার্ডের যে আড়িয়াল খাঁর চিত্র, আমরা কিন্তু নদীর পাড়ের কিছু চিত্র আপনাদের দেখাইছি। ওখানে আপাতত ভাঙা বন্ধ থাকলেও আমরা এই যে যেই জায়গাতে সবচেয়ে বেশি ভাঙতেছি বর্তমানে, এই সর্দার বাড়ির কান্দি বর্তমানে কিন্তু ভেঙে একেবারে নিঃস্ব করে দিচ্ছে। এই মূলত আমাদের ভিডিওটা করা উচিত ছিল বর্ষাকালে, কিন্তু বর্ষাকালে যখন নদী ভাঙে তখন এখানে নদী ভাঙানোর চিত্র দেখা যায় না, কারণ এখানে যে মূল ভূমি ওখান থেকেও কিন্তু পাঁচ ফিট উপরে পানি থাকে। ওই টাইমে সরাসরি পানি মাটিটা ভেঙে গেলে আমরা দেখতে পারি না। এই জন্য আমরা আসছি এখন নদীর ভাঙার চিত্র দেখাতে না, আমাদের গ্রামবাসীর যে একটা দাবি যে তারা যাতে নদী ভাঙার থেকে রোধ করতে পারে এবং সেই প্রকল্প যাতে সরকার হাতে নিতে পারে এই ব্যবস্থার জন্য, এবং তাদের দাবি একটাই যাতে নদী না ভাঙে, এখানে যে নদী রোধের যে ব্যবস্থা সেটা যাতে অতি শীঘ্রই করে। এবং আমরা এখন আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই গ্রামবাসীর এই ঘর বাড়ির যে মানুষগুলো আছে তাদের দুঃখের কাহিনী, এবং প্রতিটা পরিবার কিন্তু বর্তমানে তারা ঘর ছাড়া হইতেছে এবং যাদের বাড়ি নাই তারা ঢাকা থাকার জন্য কিন্তু ইতিমধ্যে স্থান খুঁজতেছে।
আহ, আমাদের নদী ভাঙ্গার ফলে এই যে সর্দারকান্দিটা কিন্তু এখন নদীর ভিতরে চলে যাচ্ছে আস্তে আস্তে। এই যে দেখুন বাড়িঘর, শুধু যে বাড়িঘর ভাঙতেছে তাই না, এখানে একটি হাফিজি মাদ্রাসা আছে, আহ, সাথে একটা দাখিল মাদ্রাসা আছে, একটা প্রাইমারি স্কুল আছে, একটা হাই স্কুল আছে, তারপর কয়েকটা মসজিদ আছে। তারপরে এই যে গোলপাতা বাজারটা দেখান, এই যে নদীর কাছাকাছি এই যে দেখেন বাজারটা। এই মৌসুমে যদি বাঁধটা দেওয়া যায় তাহলে আগামী বর্ষায়ও কিছুটা আহ, নদী ভাঙ্গা রোধ করা যাবে।
আমার ওই বাচ্চা কালে আমার বাড়ি ঘর সব ভাঙ্গে চুরে গেছে। আমি কোন রকম একটু সোনার একটু ঘর দর উঠে একটু থাই, গাছপালা অনেক কিছু আছিল, কিছু আমি রাখতে পারি নাই। এখন আর কি করবো, এখন আল্লাহ তাআলা আমার দিয়ে বসে কষ্ট, কষ্টের সীমা নাই। আর জমা জমিও কোথাও নাই যে একটু থাকবো, সেরকম কোনো জায়গা নেই। এখন সরকার যদি কিছু সাহায্য করতো তাহলে একটু উপকার হইতো, যে বস্তা মস্তা হালায় যদি একটু উপকার করতো তাহলে একটু ভালো হইতো। নাহলে আমরা কই যাই কই থাকবো, এত কোনো নিরাপত্তাই নাই। আমার আর কোনো জমা জমি আর কিছুই নেই। আসলে একটু ভিডা, এই ভিডার যদি ভাঙ্গে লইয়া যায় তার কোনো উপায় নেই। সামান্য একটু আছে, আর সব লইয়া গেছে, কিছুই রাখতে পারি নাই।
বাড়ির অবস্থা এখানে কিন্তু তার একটা ঘর ছিল, ঘরটা ইতিমধ্যে ভেঙে কোথায় নিয়েছে সেটা বলতে পারি না। এই যে দেখেন যে মোটামুটি পাকা করে এই ঘরটা দিয়েছিল, কিন্তু এখন নদীর এই বর্ষা মৌসুমেই তার কিন্তু ঘর ভেঙে গেছে। এখানে তার স্বামীর ঘর ছিল কিন্তু এখন নাই। শুকনা মৌসুমে যদি নদীতে বাদ দেওয়া হয় তাহলে কিন্তু আমাদের আন্ডারচরের অনেকাংশ জায়গায় কিন্তু বাঁচবে, আর না হলে আমাদের কিন্তু এই আন্ডারচর দুই নং ওয়ার্ড চিরতরের জন্য হয়তো পারে চলে যেতে পারে নদীর বুকে।
আমার ঘর দুয়ার বাথরুম বুথরুম ইন টোটাল বা জায়গা জমিন সব গেছে গিয়ে, আর আছে খালি যে চাইরে তো আর কিছুই নেই।
আপনি এছাড়া কি আর কোনো জমি নেই?
না না।
জমি নেই বর্তমানে যে আন্ডারচরে যে সবচাইতে বেশি ভাঙে বর্ষা মৌসুমে, সেই প্লটে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি। আমার জানা মতে এখানে অনেক বড় সর্দাবাড়ি ছিল, অনেক দূর পর্যন্ত, এখন প্রায় হাফ কিলোমিটার এই অঞ্চলটা। আমার চোখে দেখা আমাদের একটা ক্রিকেটের মাঠ ছিল ছোটবেলা যেটা দেখছি, এখন হয়তো নদীর ওপারে যাচ্ছে। এখানে অনেক বাড়ি ছিল, তারা যে কে কোথায় গেছে যে তার কোনো হদিস নাই। হয়তো কেউ ঢাকা, কেউ কোনো আশ্রয় কেন্দ্রে আছে, কেউ অথবা আছে হয়তো বিভিন্ন জেলায় এক একজনে, কেউ নৌকায় থাকে, কারণ করার কিছু নাই তো। কারণ যার জায়গা নাই সে কোথায় থাকবে? জায়গা থাকলেও তো হবে, টাকাও তো নাই। কিছু কিছু মানুষের শত শত বিঘা জমি নদীর বুকে চলে যাচ্ছে, সেটা কিন্তু সত্যি একটা কষ্টদায়ক ব্যাপার। প্রিয় দর্শক দেখেন যে কি পরিমাণ নদী ভাঙতেছে, এখান দিয়ে প্রতিনিয়ত ভাঙতেছে। এগুলো কিন্তু নগদেরই ভাঙা, এগুলো কিন্তু বর্ষার মৌসুমে না, এগুলো শুষ্ক মৌসুমে আমরা ভাঙা দেখতেছি। আর এখান থেকে দেখেন আমাদের মিন্টু সর্দারের বাড়ি প্রায় হবে পাঁচ নল জায়গা হবে, এখান থেকে খুব কাছাকাছি দেখেন তার স্বপ্নের বাড়ি কিন্তু দেখা যাইতেছে। লক্ষ লক্ষ টাকা খরচা করে বাড়ি করেছে। তার আশা ছিল যে নদী ভাঙবে না, কিন্তু এই দুই এই মৌসুমে এত ভাঙা ভাঙছে যে তার বাড়ির কাছাকাছি চলে আসছে। প্রতিদিন প্রতিনিয়ত কিন্তু এখান দিয়ে সারিভাবে ভাঙতেছে। আর আমাদের আশপাশে যে ভূমি, এই সর্দারকান্দিটা তো যদি ভাঙে আগামী মৌসুমে হয়তো এখানে আর সর্দারকান্দি চোখে দেখা লাগবে না, কারণ এই সর্দারকান্দি পুরোটাই শেষ হয়ে যাবে। প্রিয় দর্শক, আমরা যেই বিল্ডিং এর উপর দাঁড়িয়ে আছি এখান থেকে মাত্র দশ মিটার কি বিশ মিটার দূরত্বে অবস্থান করছে যে আমাদের বর্তমান নদী।
ওই যে একটা মসজিদ দেখা যায়, আর এই এই বিল্ডিংটা স্বপ্নের বিল্ডিং, তাদের এই বিল্ডিং ছাড়া বর্তমানে আর কিছুই নাই।
সারা জীবন আমার স্বামী যা কিছু সঞ্চয় করছে, আর দ্বিতীয়ত আমি আমার একটা মহিলা মানুষ হইয়া যে আমার পায়ের ঘাম মাথায় ফেলাই অনেক পরিশ্রম করে এই ঘর বাড়িটা করা হয়েছে। আর আমাকে এই বাড়ি ঘর ছাড়া এখন আর বর্তমানে কোনো অবস্থান নাই। এইটা যদি কোনো কিছু ক্ষয়ক্ষতি হয়ে যায়, দেখা যায় যে আমাকে জীবন বিপন্ন হয়ে যাবে, আমাদের জীবনে কোনো আর কুলকিনারা থাকবো না রাস্তায় নামা ছাড়া। যেহেতু এখন বাংলাদেশ সরকার যেই আছে তার ওই নদী ভাঙন রোধ করার জন্য একটা ব্যবস্থা মানে অতি দ্রুত তাড়াতাড়ি নেব। দেখা যায় এই বর্ষা রয়েছে, সামনে বর্ষা দেখা যায় যে এটা ভেঙে একেবারে বাড়ির কাছাকাছি এসে পড়বো, তখন তো আমাদের মরণ ছাড়া কোনো গতি থাকবো না। পাশে একটা মসজিদও আছে, যে আমরা যা টাকা খরচা করছি মসজিদও আমার কাছে কম যায় নাই, যা কিছু আছে সবই এখন দেখেন পাশাপাশি দুইটা ভবন করা হয়েছে। মানে এটা মানে আমাদের গ্রামের মানুষ হিসাবে মানে আমরা তো পরিশ্রম করে পরের থেকে কাজ করে তো অর্জন করছি, এটা তো আর আমাকে কোনো সরকারি ব্যাংক ব্যালেন্স নাই, আর দ্বিতীয়ত আমাকে কোনো ইও নাই, এটা সব আমাকে নিজে কিছু ত্যাগ করে করতে হয়েছে। তো যাই হোক, আমাদের এটা অতি দ্রুত যে কোনো একটা পদক্ষেপ নেওয়ার জরুরি একেবারে দরকার।
প্রিয় দর্শক, আমরা বর্তমানে যেখানে দাঁড়িয়ে আছি এটার গ্রামের মানুষ আঞ্চলিকভাবে নাম দিয়েছিল বিমানচর। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে অনেক বড় একটা সমাজ ছিল, সর্দারবাড়ি সমাজ, এইটা ভাঙিয়া শেষ করে দিছে। আর আরেকটা বাগান ছিল এখানে, যেটা ভূতের বাগান বলা হতো, কেউ আসতো না। পর বাগানের পরেই ছিল ওই গ্রামটা সর্দারকান্দি, কিন্তু আজকে নাই। এরকমও এক সময় যেটুকু আছে এটুকু যদি বাদ না দেওয়া হয় তাহলে আশা করি আগামী দুই চার পাঁচ বছরের মধ্যে সম্ভব না এখানে দাঁড়িয়ে থাকা। আর শুধু স্বপ্ন হয়ে থাকবে যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হয়তো আগামী বর্ষায় স্বপ্ন হতে পারে, আমি নদীর মাঝখানে দাঁড়িয়ে একটা ভিডিও করেছিলাম। তাই সর্বশেষ আপনাদের কাছে বলতে চাই, এই ভিডিওটা যারাই দেখছেন, হয়তো আমাদের যদি এলাকার মানে রক্ষার্থে, একটা গ্রাম রক্ষার্থে আধুনিক যুগে যদি নদী বাঁধ না দেওয়া হয় তাহলে হয়তো সেই প্রাচীনকালের মতোই নদী ভাঙবে, আর করার কিছু থাকবে না। সাধারণ মানুষ কপালে হাত দিবে, মাথায় হাত দিবে, বন জঙ্গলে অথবা নদীতে নৌকায় দেশান্তরিত হয়ে তারা জীবনযাপন করবে। তাই সরকারের কাছে বিনীত অনুরোধ যে অতি দ্রুত আমাদের একটা ব্যবস্থা করুন আমাদের এই গ্রামটা রক্ষার্থে। তাহলে আপনাদের কাছে, আপনার কাছে আমরা চিরকৃতজ্ঞ থাকবো। ধন্যবাদ জানাই যারা ভিডিওটি দেখছেন এবং সবাই ভিডিওটি শেয়ার করবেন আমাদের এলাকার উন্নয়নের স্বার্থে। আসসালামু আলাইকুম।